নওগাঁর বদলগাছীতে সরিষা বীজ ও রাসায়নিক সার বিতরণ কার্যক্রমের শুভ উদ্বোধন। মোহাম্মদ সারোয়ার হোসেন অপু, নওগাঁ সংবাদদাতা, নওগাঁ। নওগাঁর বদলগাছীতে সরিষা বীজ ও রাসায়নিক সার বিতরণ কার্যক্রমের শুভ উদ্বোধন করা হয়েছে। কৃষি সমৃদ্ধি এই স্লোগানকে সামনে রেখে 30শে অক্টোবর বৃহস্পতিবার সকাল 11টায় 2025-26 অর্থবছরের রবি মৌসুমে বিভিন্ন ফসলের আবাদ ও উৎপাদন বৃদ্ধির জন্য কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের মাঝে বিনামূল্যে নওগাঁর বদলগাছী উপজেলা কৃষি অফিস চত্বরে সরিষা বীজ ও রাসায়নিক সার বিতরণ কার্যক্রমের শুভ উদ্বোধন করা হয়েছে। উপজেলা কৃষি অফিসার সাবাব ফারহানের সভাপতিত্বে ও উপসহকারী কৃষি কর্মকর্তা রানা পারভেজের সঞ্চালনায় উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে উক্ত কার্যক্রমের শুভ উদ্বোধন করেন বদলগাছী উপজেলা নির্বাহী কর্মকর্তা ইশরাত জাহান ছনি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা কৃষি সম্প্রসারণ অফিসার সজল সরকার, উপজেলা সমাজসেবা অফিসার রাজীব আহমেদ, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাঃ রীপা রানী, উপজেলা যুব উন্নয়ন অফিসার মাজহারুল ইসলাম। প্রধান অতিথি তার বক্তব্যকালে বলেন, উপজেলা কৃষি অফিস সর্বোচ্চ সরিষা বীজ ও সার প্রদান করছেন, সুতরাং এই প্রণোদনা ক্রয় ও বিক্রয় সম্পূর্ণ নিষেধ। যদি কেউ বিক্রয় করে তবে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। উপজেলা কৃষি অফিসার ও উক্ত অনুষ্ঠানের সভাপতি সাবাব ফারহান বলেন, প্রণোদনা মোট 4000 জন কৃষক কৃষানীর মাঝে বিতরণ করা হবে। আজ উদ্বোধনী অনুষ্ঠানে 1000 জন কৃষক কৃষানীর মাঝে বীজ ও সার বিতরণ করা হবে। জনপ্রতি 1 কেজি সরিষা, 10 কেজি পটাশ, এমওপি 10 কেজি করে বিতরণ করা হবে।